আল্লাহর নবী জলিলুল কদর পয়গম্বর হযরতে মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জমানায় এরকম অবস্থার সৃষ্টি হয়েছে যে অনেক দিন পর্যন্ত বৃষ্টির কোনো ব্যবস্থা নাই। মরুভূমি এবং জমিনগুলো ঘাসগুলো রোদের প্রখরে তাপে এমন অবস্থা হলো যে ঘাসগুলো আগুন লাগাইয়া দিলে যেমন পুড়ে যায়, রোদের তাপে জমিনের ঘাস গাছ গাছালিগুলো পর্যন্ত পুড়ে গেল। এবার আল্লাহর জলিলুল কদর নবী হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতদেরকে ডাক দিলেন, ও আমার উম্মতেরা, তোমরা আগামীকাল ওই অমুক ময়দানের মধ্যে চলে আসবা, সেইখানে আমরা আল্লাহ তাআলার কাছে বৃষ্টির জন্য প্রার্থনা করব, আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করব, আল্লাহ তাআলা আমাদের জন্য যেন বৃষ্টির ব্যবস্থা করেন। আল্লাহর নবী হযরতে মুসা আলাইহিস সালাম যখন এই ঘোষণা দিলেন, পরদিন সকালবেলা মানুষগুলো দলে দলে মাঠের ভিতর অবতীর্ণ হতে লাগলো। যাদের কাছে উট আছে উট নিয়ে আসতেছে, যাদের কাছে ভেড়া আছে ভেড়াগুলা নিয়ে আসতেছে, রাখাল গোলা বকরিগুলা নিয়ে মাঠের ভিতরে এনে ছেড়ে দিয়েছে। আর আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইস্তিসকার নামাজ আদায় করে আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি করতেছে, ওই আল্লাহ, জমিনের মধ্যে যেইভাবে আপনি বৃষ্টি বর্ষণ করে বন্ধ করে দিয়েছেন, এইভাবে যদি চলতে থাকে তাহলে পশু পাখিগুলা তো কোনো দোষ করে নাই, আজকে পশু পাখিগুলো পর্যন্ত পানি না খায় মারা যাইতেছে। ও আল্লাহ, তুমি মেহেরবানি করে বৃষ্টির ব্যবস্থা করে দাও। হঠাৎ করে আল্লাহ তাআলা আসমান থেকে জিব্রাইলের মারফতে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওহী পাঠাইলেন, ও নবী মুসা, আজকে সারা দিনও যদি আসমানের দিকে হাত তুলে দোয়া করতে থাকো রে মুসা, আমি আল্লাহ তাআলা এক ফোঁটা বৃষ্টিও তোমাদের এই জমিনে বর্ষণ করব না। ডাক দিয়া মুসা আলাইহিস সালাম বলতেছেন, ও আল্লাহ, কি জন্য আপনি আমাদেরকে বৃষ্টি দিবেন না, আমাদেরকে একটু খোলাসা করে যদি বলেন। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ওরে মুসা, তুই যে এই এতগুলা মানুষ নিয়ে আমার দরবারে হাত তুলে দোয়া করতেছো, এই সমস্ত লোকের মধ্য থেকে একজন গুনাহগার আছে, যার গুনাহের কারণে আমি আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ করে দিয়েছি। যতক্ষণ পর্যন্ত তোমার এই উম্মতটা এই ময়দান ত্যাগ না করবে, ততক্ষণ পর্যন্ত তুমি মুসা একদিন নাই সত্তর দিন যদি এইভাবে হাত তুলে আমার দরবারে দোয়া করো, এক ফোঁটা বৃষ্টি আমি জমিনে নাজিল করব না। এবার আল্লাহর নবী মুসা তার জাতিকে উদ্দেশ্য করে ভাষণ দিতেছেন, ও আমার জাতি, আমি মুসা নবী আল্লাহর পক্ষ থেকে ওহির মাধ্যমে জানতে পারলাম আমাদের এই দলের মধ্যে একজন গুনাহগার আছো, মেহেরবানি করে সে তাড়াতাড়ি ময়দান থেকে ভাগো। যদি তুমি এই ময়দান থেকে না ভাগো তাহলে আমরা বৃষ্টি থেকে মাহরুম থাকবো, আল্লাহ তাআলা কোনো বৃষ্টির ব্যবস্থা করবে না। যখন আল্লাহর নবী মুসা এইভাবে ঘোষণা করলেন, এবার মানুষগুলো একজন আরেকজনের দিকে তাকাইতেছে, চতুর্দিকে তাকাইয়া দেখতেছে, দেখি ময়দান থেকে কে উঠতেছে। যেই ব্যক্তি আজকে ময়দান থেকে উঠে যাবে আমরা তো তাকে চিনতে পারবো, ওই ব্যক্তি গুনাহগার, আর ওই ব্যক্তি এমন পাপ করেছে যে পাপের কারণে আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধ করে দিয়েছে। যখন আল্লাহর নবী যখন এই ঘোষণা তার জাতির সামনে পেশ করলো, ওই গুনাহগার ব্যক্তি নির্জনে চোখের পানি ফালাই আল্লাহর দরবারে তওবা করতেছে, রে আল্লাহ, আজকে লক্ষ লক্ষ মানুষের মধ্য থেকে যদি আমি নাফরমান এই ময়দান ত্যাগ করি, তাহলে আজকে লক্ষ লক্ষ মানুষ জানবে আমি বড় গুনাহগার, আমি বড় তাফাফি, আমার মান সম্মান জমিনে অনেক, আমি দুনিয়াতে অনেক শাসন করে মানুষ আমাকে দেখলে ভয় পায়, তাহলে মানুষগুলো আমার থেকে মুখ ফিরিয়ে নিবে। ওই আল্লাহ, আমি যদি ময়দান ত্যাগ না করি, তুমি বলেছো বৃষ্টি দিবা না, আর যদি ময়দান ত্যাগ করি তাহলে মানুষের সামনে আমি গুনাহগার হিসেবে পরিচিত হয়ে যাব, দুনিয়াতে আমার সম্মান মর্যাদা সব চলে যাবে গো আল্লাহ। আমি তওবা করেছি যে গুনার কারণে আজকে তুমি বৃষ্টি বর্ষণ বন্ধ করেছো, আমি তওবা করলাম, আমি আর এই জীবনে গুনার কাছে যাইব না, মেহরবানি করে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। এইভাবে নির্জনে চোখের পানি ফালাইয়া মালিকের দরবারে দোয়া করে।
এবার মানুষগুলো চতুর্দিকে তাকাইতেছেন, কোন মানুষ তো উঠতেছে না। তাহলে কিছুক্ষণ পরে দেখতেছে আসমান যেন অন্ধকার হয়ে আসতেছে। আসমানটা অন্ধকার হয়ে মুষলধারে বৃষ্টি আরম্ভ হয়ে গেল। এবার মানুষগুলো বলা বলি করতেছে, মুসা আমাদেরকে ধোকা দিতেছে। মুসা বলছে, কোন গুনাহগার যদি এই মজলিস থেকে না ভাগে, না উঠে যায়, তাহলে আল্লাহ বৃষ্টি দিবে না। এখন দেখি মুসা এই ঘোষণা শেষ করার আগে আগেই দেখি আকাশের ভিতরে মেঘ হইয়া জমিনে বৃষ্টি পড়তেছে। ডাক দিয়া বলতেছে, রে মুসা, তুমি তো এই মাত্র বলেছো গুনাহগার ব্যক্তি যদি ময়দান না ছাড়ে তাহলে আল্লাহ বলছে বৃষ্টি দিবে না। তাহলে কেউ কাহা কেউ তো এই ময়দান থেকে ত্যাগ করতে দেখলাম না, ময়দান থেকে তো কাউকে উঠে চলে যাইতে দেখলাম না, তারপরও কেন বৃষ্টি হলো? আমরা তোমার কাছে প্রশ্নের উত্তর সমাধান জানতে চাই। আল্লাহ বলেন, আমিও তো তোমাদের মতো একই প্রশ্ন নিয়া দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছি। আল্লাহ বলেছেন যে নাফরমান ব্যক্তি যতক্ষণ এই ময়দান থেকে না উঠবে ততক্ষণ আল্লাহ বৃষ্টি দিবে না। এখন কি জন্য আল্লাহ বৃষ্টি দিয়েছে, আমাকে একটু সময় দাও, আমি আল্লাহর সঙ্গে যোগাযোগ করি। এবার আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দিয়া বলতেছেন, আল্লাহ আপনি তো বলেছেন এই ময়দান থেকে ওই গুনাহগার ব্যক্তি যদি ময়দানটাকে ত্যাগ না করে আপনি বৃষ্টি দিবেন না। এখন তো কোনো ব্যক্তিকে ময়দান ছাড়তে দেখি নাই, তাহলে আপনি কেন বৃষ্টি দিলেন আর মানুষের সামনে আমাকে প্রশ্নের সম্মুখীন করলেন? আল্লাহকে যখন ডাক দিয়া আল্লাহর নবী মুসা এই প্রশ্ন আল্লাহর দরবারে জানালেন, আল্লাহ তাআলা এবার ডাক দিয়া বলেন, ওরে মুসা শোনো, আমি যেই বান্দার কারণে বৃষ্টি বন্ধ করে দিয়েছি এবং ওই একই বান্দার কারণে আমি আল্লাহ জমিনে বৃষ্টি বর্ষণ করেছি। মুসা বলতেছেন, আল্লাহ এই কারিশমা তো আমি বুঝলাম না, আপনি আমাকে একটু বুঝিয়ে বলুন। আল্লাহ বলতেছেন, আমি যেই গুনাহগার বান্দার জন্য বৃষ্টিটাকে বন্ধ করে দিয়েছি, যখন আমি তোমাকে জানালাম ওই ব্যক্তি ময়দান ছাড়া না ছাড়া পর্যন্ত বৃষ্টি দিব না, যখন তুমি তোমার জাতির সামনে ভাষণটা দিলা তখন ওই গুনাহগার ব্যক্তি আমার দরবারে আকুতি কাকুতি মিনতি করে দিলটাকে ভেঙ্গে চুরে চোখের পানি পালাইয়া গুনার কথা স্মরণ করে আমি আল্লাহর দরবারে এমন তওবা করেছে, আমি আল্লাহ তার চোখের পানি বরদাস্ত করতে পারি নাই, তার এই খালেস তওবার কারণে আমি আল্লাহ তাআলা জমিনে আবার বৃষ্টির ব্যবস্থা করে দিয়েছি। তাহলে আজকে আমাদের পাপের কারণে বৃষ্টি বর্ষা বন্ধ হয়ে গিয়েছে, তো প্রখর রৌদ্র পড়তেছে, গরম পড়তেছে। এখনো যদি আমরা আল্লাহর দরবারে তওবা করতে পারি, আল্লাহ জীবনে কত নামাজ ছাড়ছি আর জীবনে নামাজ ছাড়বো না, জীবনে কত সুদ খেয়েছি আর জীবনে সুদ খাবো না, জীবনে কত মিথ্যা কথা বলেছি আর জীবনে মিথ্যা কথা বলবো না, জীবনে কত পরের হক ঠগায়া খাইছি আল্লাহর জীবনে পরের হক মেরে খাবো না। আয় আল্লাহ, জীবনে কত মানুষের জমিনের আইল কেটে জমিনকে বড় করেছি, আইল ঢালতে ঢালতে নিজের জমিনকে বাড়াইছি। এই সমস্ত পাপের কথা স্মরণ করে যদি আল্লাহর দরবারে খাঁটি দিলে তওবা করে আল্লাহর কাছে দোয়া করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য আমাদের গুনাহকে মাফ করে বৃষ্টির ব্যবস্থা করতে পারে কি পারে না? পারে না? এই জন্য সারা বাংলাদেশে দেখেন মানুষগুলা বৃষ্টির জন্য, আল্লাহ নবী যখন বৃষ্টি হতো না তখন মানুষদের কি নিয়া, সাহাবীদের কি নিয়া জমিনের ভিতরে নামাজ পড়তেন, ময়দানে নামাজ পড়তেন। বাংলাদেশে হাজার হাজার জামাত নামাজ হলো, তারপরও কেন বৃষ্টির ব্যবস্থা হয় না? আসলে তো আমরা আল্লাহর কাছে দোয়া করি ঠিক, কিন্তু গুনাহ ছাড়তে রাজি না, ঠিক কি না? গুনাহ ছাড়তে রাজি না। এই জন্য আমরা আল্লাহর কাছে তওবা করব, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে মাফ করে দেয়। ভাই মেহেরবানি করে একটু নামাজটা পড়েন। আপনাদেরকে মনে হয় বুঝানোর মতো কথা আমরা বলতে পারি না। কিভাবে যে বুঝাইলে আপনাদেরকে বুঝাইনো যাইব, মসজিদের দিকে আপনাদেরকে আনা যাইব, এখন ওই প্রশ্নের উত্তর আমরা পাইতেছি না। কিভাবে বললে আপনারা নামাজি হবেন? মসজিদ দিয়েছেন, শুক্রবার ছাড়া মসজিদে আসেন না। মসজিদ দিয়েছেন কি শুক্রবার নামাজ পড়ার জন্য?
জানা পাঁচ ওয়াক্ত করার জন্য।
পাঁচ ওয়াক্ত নামাজও পড়ার জন্য দিচ্ছেন। এখন এই নামাজের সময় যদি মুসল্লি না থাকে তাহলে আল্লাহ ফেরেশতা এসে নামাজ পড়বে। ফেরেশতারা তো নামাজে কেউ রুকুতে আছে, কেউ সেজদায় আছে, কেউ দাঁড়ানো অবস্থায় আছে, অর্থাৎ এক এক প্ল্যাটফর্মে এক একজন ফেরেশতা, এক এক বাহিনী, তারা এক এক ভাবে আল্লাহর ইবাদতের মধ্যে ব্যস্ত আছে। আর আমরা মানুষ কি করি? সারাদিন দুনিয়া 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 দুনিয়া, কিভাবে দুনিয়া কামাই করব এটা নিয়ে ব্যস্ত আমরা, ঠিক কিনা?
দুনিয়া তো কামাই করব, সাথে সাথে আখেরাতেরও কামাই করা লাগবে। দৈনিক কত ঘন্টা ভাই? চব্বিশ ঘন্টা। দৈনিক কত ঘন্টা? চব্বিশ ঘন্টা। পাঁচ ওয়াক্ত নামাজে কত সময় ব্যয় হয়? যদি আধা ঘন্টা করে ধরেন তাহলে কত? আড়াই ঘন্টা ব্যয় হয়। পাঁচ ওয়াক্ত নামাজে আড়াই ঘন্টা। তাহলে এই চব্বিশটা ঘন্টার ভিতরে আমরা আড়াইটা ঘন্টা আল্লাহর জন্য ব্যয় করতে পারি না ভাই? আমার এই হায়াত দিছে কে? আমাকে সুস্থ রাখছেন কে? তাহলে যে আল্লাহ আমাকে হায়াতে বাঁচায় রাখছেন, যে আল্লাহ আমাকে সুস্থতার নিয়ামত দান করছেন, যে আল্লাহ আমাকে ধন সম্পদের মালিক বানাইছেন, তো সে আল্লাহর জন্য কি আমরা চব্বিশটা ঘন্টার ভিতরে আড়াইটা ঘন্টা আল্লাহর রাস্তায়, আল্লাহর কাজে আমরা দিতে পারি না? তাহলে নামাজ পড়বেন তো ভাই? যদি বলেন হুজুর আপনারা যদি আমাকে পাও ধরে বইয়া থাকেন তাহলে নামাজ পড়বো, তাহলে ইনশাল্লাহ বেকের পাও ধরতে রাজি আছে। তারপরও নামাজটা পড়েন ভাই, নামাজ ছাড়া উপায় নাই। নামাজ যদি না পড়েন, এশারের নামাজ না পড়ে ঘুমিয়ে গেলেন, এ রাত্রে যদি আপনার জানটা আজরাইল নিয়ে যায়, তাহলে কি নামাজি অবস্থায় গেলেন না বেনামাজি অবস্থায় গেলেন? আর যদি এশারের নামাজটা পড়লেন, তাহলে হাদিসের মধ্যে আছে যেই ব্যক্তি এশারের নামাজ পড়ে ঘুমাইল সে যেন অর্ধরাত্র দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করলো। আবার বান্দা যখন ফজরের সময় নামাজ জামাতের সাথে আদায় করলো, সে এশার থেকে ফজর পর্যন্ত যেন বান্দা সারা রাত্র দাঁড়িয়ে নামাজ পড়লে যেই পরিমাণ নেকি, আল্লাহ তাআলা ওই পরিমাণ নেকি বান্দার আমলনামায় দিয়ে দিন। ফজরের নামাজের পর থেকে জোহরের নামাজের অপেক্ষা থাকলে আবার যখন জোহরের আজান দেওয়া হয় তখন এই মধ্যবর্তী যে সময়টা থাকে এই সময়টা নামাজের মধ্যে কাটানো সব আল্লাহ তাআলা দিয়ে দিন। এত লাভ আসলে এটা দেখি নাই, এই জন্য বিশ্বাস করি না। যদি দেখাইতে পারতাম জান্নাতে গেলে এই শান্তি, জাহান্নাম গেলে এই শাস্তি, তাহলে মনে বিশ্বাস করানো যাইত। দেখি না দেখি বিশ্বাস করি না। যতই আপনাদেরকে বলি যে ভাই নামাজ পড়েন নামাজ পড়েন, কিন্তু তারপর আপনারা কানে মাসিও লাগতেছেন না, নামাজে লোক পাওয়া যায় না। বাজারে ঠিকই ঘোরাফেরা করতে পারেন, কিন্তু মসজিদে আজান দিলে বাজারে মসজিদে নামাজ পড়েন না। নামাজ থেকে আপনাকে কে ফিরে রাখতেছে? মনে হয় আমরা যে বয়ান করি, বয়ান মানে আপনারা বুঝেন না। আমরা এগুলা বানায় বানায়, হুজুরেরা মানে বানায় বানায় কয়, কি কন? যে সমস্ত কথাগুলো বলছি এগুলা কি বানায় বানায় বলা হয়েছে না কোরআন হাদিসের কথা বলা হয়েছে? কোরআন হাদিসের কথা। যে ব্যক্তি কোরআন হাদিসকে বিশ্বাস করে না তার ঈমান মনে হয় বেশি। কোরআন হাদিস বিশ্বাস না করলে ঈমান থাকবো? থাকবো না।
তো বিশ্বাস করেন তো বলতেছেন, তাহলে মসজিদে কেন আসেন না? ওয়াদা করতে পারি আমরা যে নামাজ পড়ব? ভাই সকলে ওয়াদা করতে পারি না যে আমরা যে সময় বাড়িতে থাকি, এখন তো দুল্লা সিজন, এই বিল কত শুকনা, যত দূরে বাড়ি হোক না কেন আপনি ফজরের সময় আজান দিলে চলে আসতে পারেন। মাঠে কাজ করতেছেন, আস্তে উজু করে নামাজটা পড়েন, জামা দরকার না, আপনি যদি উদামা নামাজ পড়েন আপনার নামাজ হবে। জমিনে কাজ করতেছেন, সেখান থেকে চলে আসলেন, আসে নামাজ পড়লেন, আধা ঘন্টা সময় ব্যয় হলো, শরীরে রেস্ট রেস্ট হইলো, আপনার নামাজের কাজও শেষ হয়ে গেল। কাজে বরকত দিব কে ভাই? আল্লাহ। আমরা অনেক কাজের চাপে নামাজ বাদ দিয়ে দিচ্ছি। এই জন্য নামাজ পড়ে যদি কাজ করি, তাহলে যে নামাজের সময় যে কাজের সময়টা আমার লস হলো, আল্লাহ তাআলা কাজের মধ্যে বরকত দিয়ে আমার এই লসটাকে আল্লাহ তাআলা পূর্ণ করে দিবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামায়াতের সাথে মসজিদে আদায় করার তৌফিক দান করেন। আর আমরা যে কে কি গুনাহ করছে এটা আমাদের প্রত্যেকের জানা আছে না? এই গুনার কথাগুলো স্মরণ করে আল্লাহ দরবারে আমরা কান্নাকাটি করি যে আল্লাহ, আমরা অপরাধ করার কারণে আজকে বৃষ্টি বন্ধ করেছেন, মেহেরবানি করে আমরা অপরাধ ছেড়ে দিব, আল্লাহ আপনি আমাদের ক্ষমা করেন, রহমতের বৃষ্টির ব্যবস্থা করেন। সকলে বলি আমিন। আমরা যারা সুন্নাত আদায় করি নাই প্রত্যেক সুন্নাত আদায় করে নিই।